হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো ঘুম থেকে আজকে একটুখানি দেরি করে উঠেছি, যেহেতু রবিবার ছিল, কাজ নেই, এই জন্য একটুখানি দেরি করেই উঠলাম। উঠে দেখো ঘুমটা ভেঙে গেছিলো অনেকক্ষণ আগে, কিন্তু মানে বিছানাতেই ছিলাম। তো তারপরে উঠলাম, উঠে এঁঠো বাসন ছিল সেগুলোকে ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে এসে চলে আসলাম চাদরটা চেঞ্জ করতে। আর কিছু জামা কাপড় দড়িতে ছিল সেগুলোকেও নিচে রাখলাম, ওগুলোকেও কাচবো। রোজ যেহেতু কাজে পড়ে যায় আসি না, ভীষণ মানে ঘামের গন্ধ থাকে, তো ওগুলোকেও কাচবো, নামিয়ে নিলাম। আর হচ্ছে বিছানার বালিশের কাভারগুলো আগে চেঞ্জ করে জানলাতে রেখে দিয়েছি, তারপরে চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। চাদর চাদরগুলো অনেকদিন পুরনোই হয়ে গেছে, কয়েকটা চাদর কিনতে হবে। আর ছোট ছেলে বলছে মা আমার ভীষণ গরম লাগছে, এই জন্য ও হচ্ছে খাটে চোখের নিচে ঢুকেছিল, ওখানে সাইড দিয়ে পাটা দেখা যাচ্ছিল। তো আমি বলছি বেরোবি তুই, বেরোবি, চোখের নিচে অনেক ধুলোবালি থাকে, যাও। তাও আমি রোজ দিন মুছি, মানে রোজ বলতে এখন তো কাজে থাকলে রোজ হয় না, মাঝে মধ্যে আমি একদিন দুদিন পরে পরেই মুছি, আর রবিবার শনিবার তো রোজই মুছি। তো দেখো সুন্দর করে চেঞ্জ করে নিয়েছি। এরকম ঘরে ঢুকেই যদি এরকম বিছানাটা টান টান থাকে, মানে চারিদিকে সুন্দর করে গোছানো থাকে, তো কি ভালো লাগে না বলো? ঘরটা ছোট হোক কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, টিপটাপ করে গোছানো থাকলে বেশ দেখতে ভালোই লাগে। আমার তো ভালো লাগে, কার কার ভালো লাগে জানি না, আশা করি সবারই ভালো লাগবে। গোছানো জিনিস কার না ভালো লাগে বলো? তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ঘরটা আমি পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে দিয়েছি। চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে জামা কাপড়গুলো নিয়ে চলে যাব বাইরে। জামা কাপড়গুলো হচ্ছে ভিজিয়ে দেব, ভিজিয়ে দিয়ে একবারে নিজে হাত মুখ ধুয়ে নাইটি চেঞ্জ করে চলে আসবো। এখনও নাইটি চেঞ্জ করিনি, এই জন্য একবার চলো চলে আসলাম বাইরে। দেখো বাইরে জল এসেছিলো, জলের মানে ভীষণ আয়রন পড়েছে তো বেশি জল পড়ছে না, আস্তে আস্তে টিপ টিপ করে পড়ছে, সব গাবলা বালতিগুলো খালি হয়ে গেছে। তো এই জন্য কি করলাম, আমি হচ্ছে ওই কল থেকেই টিপে এক বালতি জল নিয়ে নিলাম, নিয়ে সার্ফ দিয়ে ভালো করে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। ভিজিয়ে দেখো আমার ভিজিয়ে ভিজানো ফাইনালি হয়ে গেছে সব কিছু, সবগুলো একবারে ভিজিয়ে দিলাম, দিয়ে আমি চলে আসলাম ঘরে।
তো বাইরে যা কাজকর্ম ছিল সব কিছু সেরে আসলাম। দেখতে পেলে বিছনার চাদর মাদর চেঞ্জ করে, রবিবার মানেই তো আমার সব কিছু চেঞ্জ করতে হয়, নাইলে আবার পুরো সপ্তাহটা আমি আর সময় পাবো না। তো এই জন্য সব কিছু চেঞ্জ করলাম, করে একদম ভিজিয়ে দিয়ে আসলাম। আর ঘরে ঘর ঝাড় দিয়ে এঁঠো বাসন ছিল সব মেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। করে এখন হচ্ছে রান্না করব। তার আগে হচ্ছে সকালের খাবারটা খেয়ে নেব। এখানে একটুখানি ছাতু গুলে নিচ্ছি, একটু ছাতুর শরবত খাবো।
আর আজকে কোনো সবজি আসেনি, সবজিওয়ালা কদিন ধরে আসছে না আমাদের সবজিওয়ালা কাকা, তো এই জন্য ঠিকঠাক করে সবজিও নিতে পারছি না। এই জন্য ঘরে যা ছিল সবজি, ওই একটুখানি কুমড়ো, একটু পটল, একটু গাজর এসব ছিল, ওই দিয়ে ভাজা করব, আর হচ্ছে চিকেন কষা করব। তো এই হচ্ছে আজকের মেনু। তো চলো সকালের খাবারটা খাই, খেয়ে তারপরে দুপুরে রান্না বসাবো। বসিয়ে দিয়ে আবার ওদিকে জল চলে আসবে, কাচবো। আজকে আবার মেঘলা মেঘলা করছে। আর আজকে হচ্ছে গঙ্গা পুজো, কারা কারা মেলাতে যাবে একটুখানি কমেন্ট করে বলো। দেখি আজকে যেহেতু ছুটি আছে তো এই জন্য আমিও যেতে পারি, যে আর মেলাটা তো একদিনই হয়, তো এই জন্য ছুটি আছে যেহেতু বাড়িতে থেকেই বা কী করবো। এক বান্ধবী বললো যে তুই যাবি নাকি, তাহলে আমিও যাবো। তা বললাম ঠিক আছে চলো ঘুরে আসি। তো ওর সাথে বিকেলে একটু মেলায় যাওয়ারও ইচ্ছা আছে, তো দেখি যদি ওয়েদার ভালো থাকে তাহলে যাব, আর নাইলে যাব না। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। সকালে খাবারটা খাই, খেয়ে তারপরে হচ্ছে দুপুরে রান্নার জোগাড় করি। আবার ওদিকে কাচাকুচি আছে সেগুলোকেও সারতে হবে। ইয়ে কর। তো এই দেখো লেবু দিয়ে নুন চিনি দিয়ে শরবতটা করে নিয়েছি। এইভাবেই আমার শরবতটা খেতে ভালো লাগে। আর তোমার দাদা ভাই আবার ও বলে যে একটু লঙ্কা পেঁয়াজ দিয়ে গুলে দাও, ওর আবার লঙ্কা পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগে ঝাল ঝাল করে। সব সবজি টবজি কেটে বসিয়ে দিয়েছি রান্না। এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর একটা গ্যাসে বসিয়ে দিয়েছি মাংসের জন্য আলু ভাজা করতে। আর এদিকে ভাজাটা হয়ে গেছে, তো মাংসটা দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, দুদিকে বসিয়ে দিয়ে চলে যাব বাইরে কাচতে। জল জলও এক্ষুনি চলে আসবে। তো চলো সঙ্গে থাকো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে কারা কারা খেতে ভালোবাসো? আমিও খাই কিন্তু অতটা ভালোবাসি না। আমি আর আমার বড় ছেলে, ছোট ছেলেই একটু খাই, আর তোমাদের দাদাভাইও ভালোবাসতো, এখন খায় না। যেহেতু প্রচণ্ড গরম, এইসব গরমে খেলে আরও শরীর খারাপ করে, তো এই জন্য খাওয়া ছেড়ে দিয়েছি। তো আজকে এটা নিয়ে এসে বটি লাগে না এটা, তো আজকে এটা এই পাশের এক বাড়ি থেকে নিয়ে এসেছি, একদম দেখো ছোট্ট আমের মতন। তো এটাকেই আজকে মানে ছাড়ানো হবে। আমাদের ওই বাড়িতে এরকম একটা গাছ ছিল, এরকম ছোট ছোট হতো, মানে এক একজনও একটা করেই খেয়ে নিতে পারতো। তো গাছটা কেটে ফেলা হয়েছে, এখন আর সেটা নেই। তাই এরকম দেখলে না মানে আমাদের বাড়ির কথা মনে পড়ে যায়। তো চলো কাঁঠালটা ভাঙি। আর হচ্ছে
তো দেখো কাঁঠাল নিয়ে বসে পড়েছি কাঁঠালটা ভাঙার জন্য। কাঁঠালটা সুন্দর করে ভেঙে নিচ্ছি। কাঁঠালের রোয়াগুলো ভীষণ বড় বড় ছিল। তো দেখো কাঁঠালের রোয়াগুলো ভীষণ বড় বড়। আর ছেলে নিয়ে আসছে বটি, আমি বলছি বটি লাগে না এটার জন্য, এটা হাত দিয়ে হয়ে যায়। তো দেখো সব পুরো মানে পুরো কাঁঠালটা ভেঙে আমার কটা রোয়া হয়েছে জানো? সাতটা রোয়া হয়েছে। তো দেখো পুরো কাঁঠালটা ভেঙে আমার সাতটা রোয়া হয়েছে। কাঁঠালগুলো খেতে সত্যি খুব সুন্দর ছিল। আমি অতটা গলা কাঁঠাল ভালোবাসি না, একটু খাজা খাজাটাই ভালোবাসি।
ওদিকে ভাত ফুটে গেছে, আর এদিকে মাংসটাও কষাতে বসিয়ে দিয়েছি। তো মাংসটা হোক কষানো, চলে যাব বাইরে, জল এসে গেছে। আর কাঁঠালটা খেলাম।
তো দেখো মাংসটা কষাতে বসিয়ে দিয়ে চলে এসেছি বাইরে। যা বাসন ছিল গুছিয়ে নিয়ে চলে এসেছি কলপারে। যে জামা কাপড়গুলো আগে কেচে নিই, তারপরে বাসনগুলোও মেজে নেবো একসাথে। তো দেখো জলও এসছে আর আমার ছেলেও নেমে গেছে। তাই ছেলেকে বলছি, কী রে সোনা, জল এসছে আর তুই নেমে গেছিস, তারপরে এই কলপাটটা এই সময়টা এত রোদ থাকে, তুই ভিজে ভিজে এই জল নিয়ে খেলা করবি, এ করবি, তো সেরকম শরীর খারাপ হবে, তাড়াতাড়ি উঠে যা। তো তারপরে দেখো আমি হচ্ছে কলপাটটা ভালো করে ধুয়ে নিলাম জল দিয়ে, ধুয়ে নিয়ে কাচা শুরু করে দিলাম। এক এক করে সব জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। দেখো কাচা হয়ে গেছে, তারপরে জামা কাপড়গুলো আমি ধুয়ে দিচ্ছি। তো সব জামা, অনেকগুলো জামা কাপড়ই ছিল, সব জামা কাপড়গুলো হচ্ছে এক এক করে ধুয়ে নিচ্ছি। আর যে সকল বন্ধু যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ভালো লাগলে একটা লাইক করে দিও।
তো এখন আড়াইটে বাজে, এইমাত্র স্নান করে আসলাম, ঘরে কাজকর্ম সব কিছু সেরে।
তো দেখ।
তো দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, কি ভালো লাগে না এরকম গোছানো থাকলে ঘর দুয়ার। তো দেখো আমি বাইরে কাজ করি, তার মধ্যেও আমি যতটুকু পারি আমার ঘর দুয়ার পরিষ্কার করে রাখতে, আমার নিজেরই ভালো লাগে না। তো জাল স্নান করে এসে নাইটিটা জানলার মধ্যে দিয়ে দিয়েছি, ওখান দিয়ে ভীষণ রোদ আসে, তো এই জন্য যাতে রোদটাও না আসে, ছাওয়া থাকে বিছানাটা। বিছানাটা তো বাবা রোদ থাকলে একদম মানে মনে হয় যে সেই সেই উনানের পাশে শুয়ে আছি, সে বড় চুলা জ্বলছে তার পাশে শুয়ে আছি এরকম মনে হয় বিছানা। তো চলো রান্নাটা শেয়ার করে দিই, আর বড় ছেলে পড়া আছে তিনটে থেকে, এই জন্য। তো চলো কি কি রান্না করলাম আজকে। চিকেনের ঝোলটা, তো এখানে কোনো সবজি ছিল না, এই জন্য গাজর আলু পটল দিয়ে একটু ভাজা করেছি, এই সবজি ছিল এটা দিয়ে ভাজা করলাম। আর নিচে আছে ভাত, আর এই হচ্ছে চিকেনের ঝোল লাল লাল। রবিবার মানেই চিকেন, জানি না কার কার কি মনে হয়, কিন্তু আমার জন্য রবিবার এলেই একটুখানি মন চাই চিকেন চিকেন করে মনটা। তো তোমাদের আর কার কার করে একটুখানি কমেন্ট করে জানাবে, যে রবিবার এলেই একটুখানি মনটা যেন চিকেন চিকেন কিংবা মাটন মাটন করে। তো কার কার করে এরকম একটুখানি কমেন্ট করে জানিও। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা সারি, আর একটু খেতে খেতে সিআইডি দেখবো, রোজগারের মতন একটু নেশা আছে, খেতে খেতে একটুখানি দেখা। তো চলো খেয়ে দিয়ে তারপরে আসছি।
আর এই হচ্ছে ভাজা। এই আজকে সিম্পল মেনু, কোনো কিছু হেজেগেজি করিনি, দুটো একটু ভাজা আর একটু চিকেনের ঝোল। ঝোলও না একদম পাতলা ঝোলও করিনি, আবার একদম হচ্ছে কষা কষাও করিনি, মানে মাঝারিটা রেখেছি। তো চলো খাওয়া দাওয়া সারি, পরে আসছি।
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো দুপুরবেলা তো খেয়ে দিয়ে আর ঘুমোইনি, বড় ছেলে চলে গেছিলো পড়তে, ছোট ছেলে একটু শুয়েছিল, আর আমি বসে বসে ইউটিউবে একটু লাইভ করছিলাম আর ফেসবুকে একটু লাইভ করলাম। করে এখন ওই বাইরে গেছিলাম, বাইরে যেয়ে সব জামা কাপড় এই যে সব তুলে নিয়ে এসেছি, শুকিয়ে গেছে, এগুলোকে এখন ভাঁজ করব, ভাঁজ করে রেডি হয়ে যাব একটুখানি মেলাতে। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ও আর তোমাদের দাদাভাই এসছে, এই দশ মিনিট মতো হলো আসলো, এসে বাইরে স্নান করছে। হ্যাঁ, তো চলো সঙ্গে থাকো, পরে দেখা হচ্ছে। জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আগে।
তোমাদের দাদাভাই স্নান করে এসে ওকে দিয়ে দিয়েছি খেতে, ও ভাত খাচ্ছে।
আমি রেডি হয়ে গেছি, তো যাচ্ছি হচ্ছে মেলায়। বান্ধবী ফোন করছে বারবার, দেরি হয়ে গেছে, ও এসে দাঁড়িয়ে আছে। তো এই শাড়িটা পরলাম, অনেক দিন পরে শাড়ি পরলাম, আর এর সাথে এই কানেরটা পরলাম। মেজদি বাড়িতে যেয়ে কিনা হয়েছিল, কোথাও তো বেরোবে না আর পরাও হয় না, তো এটাই পরলাম। জানি না কেমন লাগছে, তোমার দাদাভাইকে জিজ্ঞেস করলাম, কিছু বললো না, চুপ করে আছে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো মেলায় যেয়ে দেখা হচ্ছে।
তো দেখো চলে এসেছি মেলাতে। মেলাতে কত দোকানপাট বসেছে, খেলনার দোকান, তারপরে হচ্ছে বাদাম, আরও অনেক কিছুর দোকান বসেছে। তো দেখো এগুলো হচ্ছে সেই বেতের না কুঞ্চি দিয়ে বানায়, কি দারুণ না ওগুলো ঢাকনাগুলো। আর দেখো এইটুকুনের মধ্যে না এই একটা ঠাকুর হয়েছে, মানে মোটমাট তিনটে ঠাকুর হয়েছে। হ্যাঁ, তো এই একটা ঠাকুর আর ওই সামনে আরও দুটো ঠাকুর আছে। তো প্রত্যেকবারই হয় এখানে, আসা হয় না, সেভাবে আসা হয় না। তো এই দেখো এই আর একটা ঠাকুর, আর আর একটা আছে ওই ভেতর দিকে। তো এবার বান্ধবী যেহেতু বললো তাই জন্য আস আসা হলো মেনলি। একা একা আরও ভালো লাগে না, দেখবে একজন যদি সাথে কোনো বন্ধু কিংবা বান্ধবী থাকে তো তার সাথে আসা যায়। তো ওই বললো, তো ওর সাথেই আসলাম। ও একদম ডাইরেক্ট কাজের ওখান থেকে এসছে, আর আমি এখান দিয়ে গেছি। তারপর বলছে চ আগে কি খাবি, চ দুজন আগে খেয়ে নিই। আমি বলছি চলো আগে একটুখানি ভালো করে ঘুরে নিই, তারপরে তো খাবো। হ্যাঁ, তা বলছে না চ আগে খাবি। তারপরে ফুচকা খেলাম আমরা, একটুখানি বাদাম খেয়েছিলাম, পাঁপড় ভাজা, এই তো খাওয়ার মধ্যে খেয়েছিলাম। তো ফুচকা দেখো ফুচকাটা খেয়ে নিলাম। খেয়ে এই ঘাটের ধারেই এই মন্দিরটা, হনুমান মন্দির, মন্দিরটা এখানেই হয়েছে, হয়েছে না মানে এখানেই মন্দিরটা, খুব ভালো লাগে। আর দেখো যেখানে যজ্ঞ হয় সেখানে হচ্ছে কুকুর শুয়ে আছে।
তো এই আর একটা ঠাকুর দেখো, মোটমাট তিনটে ঠাকুর হয়েছে ওইটুকুনির মধ্যে, বেশ ভালো লাগছিল। অনেক দিন পরে আসা আসা হয়েছিল। আর হচ্ছে ছেলে ছেলেরা পরে আবার গেছিলো জানো তো, ওদেরকে আমি বললাম যাবি কি না, তখন ওরা কিছু বললো না। আর হচ্ছে যখন আমি বেরোচ্ছি তখন আমাকে বলছে মা আমি যাব আমি যাব। আমি বলছি তোরা তোদের তো আমি আগেই বলেছি, তোরা তো কেন বলিসনি, আমি এখন বেরিয়ে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো আমি তো বেরিয়ে গেছিলাম আগে, পরে আবার ছেলে দুই ছেলে সাইকেল নিয়ে গেছিলো, তো বান্ধবী ওদিক দিয়ে চলে গেল কাজের ওখানে, আর আমি হচ্ছে তারপর ছেলেদের সাথে চলে আসলাম। ওরা সাইকেলে আসলো, আমি টোটো করে আসলাম। এসেই লাইভের টাইম হয়ে গেছিলো, ফেসবুকে লাইভ করলাম একটুখানি, করার পরে এই কয়েকটা রিলস বানালাম ইউটিউবে। তো এখন এই বসে আছি, তো এখন জামা কাপড় ছাড়বো। পিঠ টিট খুব ব্যথা করছে কেন জানি না, তো চলো জামা কাপড় ছাড়ি, ছেড়ে একটুখানি শোবো, ভাল লাগছে না। কালকে থেকে তো আবার কাজ আছে, আর রাতে রান্না নেই। তোমাদের দাদাভাই বিকেলে এসে খেয়েছে, আর যা ভাত ছিল দুই ছেলের হয়ে গেছে। রাতে আর আমি কিছু খাবো না, ওই মেলায় যে একটুখানি ফুচকা টুচকা বাদাম টাদাম খেয়েছি, ওতে আমার পেট মানে ভার হয়ে গেছে, আর কিচ্ছু ইচ্ছা করছে না খেতে। তো চলো আজকের মতো ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।